আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, এতদিন ধরে আমি চিল্লে চিল্লে বলে এসেছি বামেদের উত্থানের কাহিনী, বাম ঘুরে দাঁড়াচ্ছে, গোটা বাংলাতে লাল ঝান্ডা দেখা যাচ্ছে। স্বয়ং আপনারা জানেন যিনি বিজেপিতে জয়েন করেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল তমলুকে আপনার বিরুদ্ধে লড়ছে দেবাংশু ভট্টাচার্য, আপনার প্রধান বিরোধী হচ্ছে তৃণমূল দেবাংশু ভট্টাচার্য। কিন্তু অভিজিৎ গাঙ্গুলি থামিয়ে দিয়ে বললেন, না, দেবাংশু ভট্টাচার্য বা তৃণমূল আমার প্রধান প্রতিপক্ষ নয়, আমার প্রধান বিরোধী হচ্ছে সায়ন ব্যানার্জি। বলছেন অনেক গালাগালি দিয়েছে, উনি দুঃখ পেয়েছেন, তবুও বামেরা যেভাবে জেগে উঠেছে, রাস্তায় রয়েছে, উনি বলছেন আমি এই দলে এসেছি, এই দলে আসার পরে বিজেপির এত বড় মিছিল দেখেনি। একবার ভাবুন, খেলা ঘুরে গেছে বন্ধুরা। বন্ধুরা, এমনি এমনি বলছি না যে এই তমলুকে বামেরা ম্যাজিক দেখিয়েছে। আপনারা হয়তো অনেকেই এই সায়ন ব্যানার্জিকে তৃতীয় স্থানে রাখতে পছন্দ করছেন, আমি কিন্তু এনাকে তৃতীয় স্থানে দেখছি না, আমি কিন্তু এবারে দেখছি হাড্ডাহাড্ডি লড়াই। বন্ধুরা, এই তমলুক লোকসভা কেন্দ্রে যেই জিতুক না কেন অল্প মার্জিনে জিতবে। আর বামেদেরকে ফেলনা ভাববেন না এখানে। এখানে যদি ভাবেন বামেরা জামানত বাজেয়াপ্ত হবে, এমনটা নয় বন্ধুরা, খেলা ঘুরিয়ে দিতে পারে বাম কংগ্রেস, টিএমসি এবং বিজেপি, এই তিনটে দলের মধ্যে যে কোনো দল এখান থেকে জিতে যেতে পারে বন্ধুরা। এইটাই আমি বলতে চাইছি, যেই দলই জিতবে না কেন অল্প মার্জিনে জিতবে বন্ধুরা। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলায় যেভাবে একটা বাম কংগ্রেসের ঝড় বইছে, এই ঝড় কিন্তু আগামী দিনে টিএমসি বিজেপিকে যথেষ্ট বেগ দিতে চলেছে বন্ধুরা। দু বছর সময় রয়েছে বিধানসভার, এই লোকসভা নির্বাচন চলছে, চার তারিখে ভোট। এই লোকসভা নির্বাচনে যেই চার তারিখে ভোট হবে, ভোটের পরেই আপনারা দেখে নেবেন এই বাম কংগ্রেস কতটা ঘুরে দাঁড়িয়েছে, এই বাম কংগ্রেস কতটা ভোট পার্সেন্টেজ গেইন করেছে, এই বাম কংগ্রেস কটা আসন ঘরে তুলতে পারলো। আপনারা হয়তো অনেকেই ওই পার থেকে বলবেন শূন্য শূন্য শূন্য, এবারে শূন্য না, শূন্যর হাওয়া ঘুরে গিয়েছে এবারে। এবারে দেখুন এই বাম কংগ্রেস কটা আসন পায়। বন্ধুরা, আমি জানি এই বাম কংগ্রেস কিন্তু আরো অনেক বেশি আসন পেতে পারতো, অ্যারাউন্ড তেরো চোদ্দটা আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। অনেক আসন এমন রয়েছে যেখানে বাম কংগ্রেস যদি হেরেও যায় খুবই অল্প মার্জিনে হারবে বন্ধুরা, কারণ মানুষ কিন্তু এই বাম কংগ্রেসকে পছন্দ করছে বন্ধুরা। আমি আগের ভিডিওতেও বলেছি অ্যারাউন্ড থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট ভোট এবারে বাম কংগ্রেস পেতে চলেছে। আর অ্যারাউন্ড থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট যদি ভোট পায় তাহলে কিন্তু খেলা ঘুরে যাবে। আপনারা দেখলেন তমলুকে কিভাবে সায়ন ব্যানার্জি বুক চিতিয়ে লড়লো, আপনারা দেখলেন পরিতোষ পাটনায়েক এবং বামেদের যে সংগঠন কিভাবে দাপিয়ে বেড়াচ্ছে, বিজেপিকে কোণঠাসা করছে, তৃণমূলকে কোণঠাসা করছে। এই সিপিআইএম জেগে উঠেছে বন্ধুরা। আপনারা যদি এখনো পর্যন্ত বুঝতে না পারেন, দেখতে না পারেন, চোখটা একবার ধুন, একবার তাকান। মীনাক্ষীকে দেখুন কিভাবে ঝাঁপিয়ে পড়েছে, গোটা বাংলা কাঁপিয়ে বেড়াচ্ছে বন্ধুরা। আমরা দেখেছি এই নদিয়াতে, এবারে দেখবেন কেমন ফল হয়। আপনারা দেখে নেবেন কৃষ্ণনগরে, রানাঘাটে কেমন ফল হয় দেখবেন। এই কৃষ্ণনগর রানাঘাটে যদি বামেরা হেরেও যায়, খুবই অল্প মার্জিনে হারবে বন্ধুরা। দেখে নেবেন আপনারা, সময় তো রয়েছে, চার তারিখ, চার তারিখ পর্যন্ত ওয়েট করুন, চার তারিখ আপনারা জানতে পারবেন। তবে শতরূপ এই মীনাক্ষী মুখার্জি যেভাবে লড়াই দিচ্ছে, বিভিন্ন কেন্দ্রে ছুটে যাচ্ছে, মানুষের ভিড় এবং মিছিলগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন এই বাম জেগে উঠেছে। এবার লোকসভা নির্বাচনে তার ফল আপনারা পেতে চলেছেন, সেটা বিজেপি তৃণমূল দুটো দলই বুঝে গিয়েছে। চার তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে বন্ধুরা, চার তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে। তবে তমলুক জিতবে কিনা সময় বলবে, হাওড়া জিতবে কিনা, সব্যসাচী চ্যাটার্জি জিতবে কিনা সময় বলবে। আপনারা দেখেছেন সব্যসাচী চ্যাটার্জি কিভাবে ঝাঁপিয়ে পড়েছে, এই খেলা পুরো জমিয়ে দিয়েছে বন্ধুরা। বামেরা যে কটা কেন্দ্র আমি দেখতে পাচ্ছি, সব কটা কেন্দ্রে খেলা জমিয়ে দিয়েছে এবং মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া দেখতে পাচ্ছি। এই যে মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া, এখান থেকে একটা কথা বলতে পারি, এই বাম কখনোই ফেলনা নয়, এই বামকে কখনোই শূন্য বলা যাবে না। আর এই চার তারিখের পরেই আপনারা দেখে নেবেন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে আপনারা দেখে নেবেন বড় একটা চমক আপনারা দেখতে চলেছেন। অনেকে ভাবতেই পারবেন না, অনেকেই ভাববেন আ সম্ভব নয়, সম্ভব নয়, সম্ভব নয়। কিন্তু একটা কথা মনে রাখবেন, কোনো জিনিস অসম্ভব নয়, সব কিছুই সম্ভব। চার তারিখে লোকসভা নির্বাচনের রেজাল্ট আউট হবে, দেখে নেবেন। ভালো থাকবেন।